বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে mini kitchen রান্না করলাম ভেতো শাক। অনেকে এই শাকটাকে বেলে শাকও বলে। আমার মা মাঠের থেকে তুলে নিয়ে এসেছিলো আমাদের খাওয়ার জন্য, সেখান থেকে আমি কিছুটা রেখে দিয়েছিলাম তোমাদের রান্না করে দেখাবো বলে। এই শাকটা রান্না করার জন্য এখানে আমি নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা রসুন কুচি আর তিনটে কাঁচা লঙ্কা আর ভেতো শাক কুচি করে নিয়েছি। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে এখানে আমি উনুনটা ধরিয়ে উনুনের পরে বসিয়ে দিলাম কড়াই। এটা হালকা গরম হয়ে গেলে তার ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন সরষের তেল। কিছুক্ষণ পর কড়াইয়ের তেলটা গরম হয়ে গেলে তার ভেতরে দিয়ে দিলাম কিছুটা রাঁধুনি সোমবড়া দেওয়ার জন্য। রাঁধুনি দেওয়া হয়ে যাবে খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। জানো তো আমার রাঁধুনির গন্ধ ভীষণ ভালো লাগে, যে তরকারিতে দেওয়া হয় সেই তরকারিও খুব ভালো লাগে। তারপর রাঁধুনিটা হালকা ভাজা হয়ে গেলে তার ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণ দেওয়া হয়ে যাওয়ার পর তেলের পরে দিয়ে দিলাম কুচি করে নেওয়া রসুন আর সঙ্গে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা। আমি কিন্তু ওখানে তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, লঙ্কাগুলো কিন্তু আমি চিড়েই দিয়েছি, তোমরা কিন্তু না চিড়ে দিও না, তাহলে কিন্তু ছিটকেতে পারে। এখন কিন্তু লঙ্কা আর রসুনটা কিছুক্ষণ ভালো করে ভাজা করে নেবো। রসুনগুলো লাল লাল করে ভাজা করে নিতে হবে, নয়তো রসুনের কাঁচা গন্ধ বেরোবে, খেতে ভালো লাগবে না। তোমরা কারা কারা শাক ভাজা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। এখন কিন্তু রসুনটা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তেলের পরে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার খুন্তিতে একটু নাড়াচাড়া করে দিলাম। হলুদ গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার পর তেলের পরে দিয়ে দিলাম কুচি করে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজ কুচি দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখন কিন্তু পেঁয়াজ ভাজাটা কিছুক্ষণ হতে দিতে হবে। পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভেজে নেওয়ার দরকার নেই, শাকের জন্য পেঁয়াজটা অল্প ভাজলেই হয়ে যায়। শাকের ভেতরে পেঁয়াজ দিলে পেঁয়াজটা হালকা ভাজা হলে খেতে বেশি ভালো লাগে। এখন কিন্তু আমার পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। কুচি করে নেওয়া শাকগুলো কড়াইয়ের ভেতরে দিয়ে দিলাম। শাকগুলো দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখন কিন্তু শাক ভাজাটা কিছুক্ষণ হতে দিতে হবে। বন্ধুরা, তোমরা যদি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রেখো, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। কিছুক্ষণ পর দেখো শাক ভাজার থেকে কতটা জল গলেছে, জলটা কিন্তু শুকিয়ে নিতে হবে। এখন শুধু শাক ভাজাটা খুন্তি দিয়ে মাঝে মাঝে ভালো করে নাড়াচাড়া করে দেব। তোমরা পাশে থাকলে আমি আরও তোমাদের ভালো ভালো রান্নার ভিডিও করে দেখাবো। তোমাদের কাছে শাক ভাজাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। এখন দেখো শাক ভাজা থেকে যে জলটা গলেছিল সেই জলটা কিন্তু শুকিয়ে গেছে। এখন কিন্তু আরও কিছু সময় শাকটা ভালো করে ভাজা হওয়ার জন্য হতে দেবো। শাক ভাজাটা কিন্তু খেতে হয়েছিল খুব টেস্টি। এখন পর দেখো শাকটা কিন্তু আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি শাকটা বাটিতে তুলে নিলাম সুন্দর করে। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলবে না।